নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো কাতল মাছ। কাতল মাছটাকে খুব সুন্দর করে ক্লিন করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে মশলা দিয়ে মেখে নেব। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, শুকনা মরিচ বাটা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। এই সব কিছু উপকরণ দিয়ে মাছটাকে আমি মেখে নেব। দেখো, মাছটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলি ভেজে নেব। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব তেজপাতা। তেজপাতা আর জিরাটাকে একটু হালকা ভেজে নেব। এইখানে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি একটু হলুদ, লবণ আর জিরার গুঁড়া দিয়ে। জিরা তেজপাতাটা যখন ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় দিয়ে দেব আলুগুলি। আলুগুলো একটু হালকা ভেজে নেব। আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে আমি কিন্তু মশলাটাকেও কষাবো। দিয়ে দেবো এখানে 1 চা চামচ, 2 চা চামচ, 3 চা চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। সব কিছু সুন্দর করে একসাথে মিক্সড করে দেব। দিয়ে দেব কাঁচা মরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার মিক্স করে দেওয়ার পরে কম আঁচে এটাকে কয়েক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এইবার এই মশলাটাকেও সুন্দর করে কয়েক মিনিট একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল।
এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল মশলাটাকে সুন্দর করে কষানোর জন্য, যেন কোনো প্রকার আদা, পেঁয়াজ বা হলুদ ধনিয়ার কোনো কাঁচা স্মেলটা না থাকে। দেখো সব কিছু সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন কষানো অবধি ওয়েট করব, যে পর্যন্ত জলটা না শুকায়। দেখো খুব সুন্দর মতন মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য জল। তো দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এবার বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। মাছের ঝোলে দেখো বলক আসা শুরু হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে দেওয়ার পরে এইবার খুব সুন্দর করে মিনিমাম 5 থেকে 6 মিনিট এটাকে আমি জাল করব। এর মধ্যে এখন দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দেওয়ার পর খুব সুন্দর করে মিক্সড করে দিতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে থাকবে। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আর খুব বেশিক্ষণ এখন আর জাল করব না, মিনিমাম 2 থেকে 3 মিনিট। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই বানিয়ে ফেললাম মশলাদার কাতলা। কেমন রান্না করলাম সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে লাইক করতে কিন্তু ভুলো না, সুন্দর সুন্দর কমেন্টস করতে ভুলো না, ঠিক আছে? টাটা।